রং বেরঙের মনুষ্য। রঙের বাহার দেখি প্রজাপতি ও পাখির গায়ে, কিন্তু এখন রং বেরঙের লোক দেখা যায় সমাজে। চলতে চলতে এরা করে রং বদল, তাই তো সমাজ চলে গেছে রসাতল। ভাবিতে ভাবিতে মন যায় ভেঙে, তাই তো বলি এমন হয় মানুষজনে। বলতে গেলে অনেক কথা আসে মনে, বলতে পারি না তো মনের দুঃখে। কেউ তো অনেক সোজা, কেউ তো আবার বোকা, কেউ তো অনেক সোজা, কেউ তো আবার বোকা। কেউ বা ভাবে মানুষ আমি, দিবে ধোকা, বুঝবে না মানুষজনা। কেউ আবার বলে আমি উদার, কেউ তো যায় বড় লোকের জাতা কলে, কেউ আবার কোটিপতি সে যায় লাখপতির পাশে। এইভাবে সমাজের মানুষ করে ভেদাভেদ। আমি গরিব তাই নেই সমাজে মূল্য, তো যার টাকা আছে সে পাই না মূল্য। সমাজ হলো এমন জিনিস, যেভাবে আমি পাবো সম্মান, সেই হয় অসম্মানী। সমাজ তাকেই করে সম্মানী, যে করে যায় সমাজমূলক কাজে। তুমি ভাবো আমি ভাবি অনেক ভালো আমি তুমি, বাস্তবে দেখলে দেখবে তাই তো মানুষ হয় বহুমুখী।